So hello guys, welcome back to my channel moto sukhen. তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। তো নিউ ব্লগে আজকে সবাইকে welcome. তো আজকে একটা নতুন ব্লগে যাচ্ছি, মানে একটা ছোট্ট রাইডে যাচ্ছি, অনেকদিন পরে বেরোচ্ছি গাইস। তো মানে আজকে সানডে, মানে রবিবার। তো আজকে আমি আর এই যে এই মালটা আসছে দেখতে পাচ্ছ ভাই, এই মালটাকে নিয়ে যাচ্ছি। বডি দেখো ভাই, বডি দেখা, দেখো ভাই, বডি দেখো, কোকিল খাওয়া বডি। আমরা আজকে দুজনে মিলে বেরোচ্ছি। তো আজকে বেশি লোকজন নেই। গাড়িটা ভাই প্রচুর নোংরা হয়ে গেছিলো, চলো গাড়িটা দেখিয়ে দিই। গাড়িটা ওয়াশ করলাম বাড়িতে, অনেকদিন পরে গাড়িটা ওয়াশ করলাম। এতদিন মানে খালি দোকানেই ধুতাম, আর আজকে বাড়িতে ওয়াশ করলাম। গাড়িটা দেখতে পাচ্ছ, কালকে আজকে আমি বাড়িতে নিজে হাতে ওয়াশ করলাম গাইজ। আমি মানে মাস ছয়েক ধরে গাড়ি নিজে হাতে ওয়াশ করিনি, আগে ওয়াশ করতাম, তো এখন বেশিরভাগ আমি দোকান থেকেই করতাম। তো আজকে একটু টাইম পেয়েছি, তাই ভাবলাম ভালো করে একটু বিল্লু রানীকে একটু সাজিয়ে নিই। তো বেশ ঝকমক করছে গাইজ। তো তো গাড়িটা বেশি কাদা মাদা হয়েছিল না, শুধুমাত্র ধুলো হয়েছিল। আমরা বনগাঁ থেকে আসার পরে গাড়িটা ধোয়া হয়েছিল না, বৃষ্টিতে একটু ধুলোবালি হালকা কাদা হয়েছিল। আর আজকে ভাই আমরা রোডে গিয়ে ভাই সবাইকে দাবড় করবো ভাবছি, যে ছাপরি মালগুলো ভাই জোরে গাড়ি টানে ভাই তাদেরকে দাবড় করবো ভাই ভাবছি, এরকম একটা ভিডিও আজকে হবে। তো চলো রাস্তায় গিয়ে ভাই কি হয় দেখা যাক, কন্টেন্ট বাগেরা কী হবে রাস্তায় গিয়ে দেখতে পারবা। চলো।
তো বন্ধুরা ঘর থেকে বেরিয়ে গেছি, তো আমরা এখন একটা ভেতরে আমাদের লোকাল রাস্তাতে এখান থেকে এগিয়ে গিয়ে যাচ্ছি। কেননা ভাই আজকে বাড়ি থেকে পুরো ব্লগটা একদম স্টার্ট করতে যখনই আবার মানে মোটো ব্লগিং সেট আপে আসলাম তখন মেশিন চালু হয়ে গেছে, আওয়াজ হচ্ছিলো ভাই। তো গাইস এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাবো রোডে, চলো রোডে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা আজকে মানে একদমই ফাঁকা ফাঁকা যাচ্ছি আমরা। ফাঁকা ফাঁকা বলতে আমার পেছনে শুধু সবুজ বসে আছে, আদার্স কেউ শুভ টুভ কেউ আসেনি। তো আজকে ভাই আমরা একদম প্ল্যান করেছি একদম ওয়ান বাই ধরে তোমার শান্তিপুরের ফ্লাইওভারটার দিকে যাবো, কারণ ওদিকটা অনেক দিন ধরে যাওয়া হয়নি। তো ওদিকে ভাই রাস্তাগুলো কমপ্লিট হওয়ার পরে ভাই লোকেশন অমাইক লোকেশন গাইস, চলো তাহলে। তো ভাই এই পাম্পে থেকে এমনি ভাই আমার তেল ভরতে মন করে না, তারপরে আবার নর্মাল, এর জন্য ভাই দেড়শো টাকা ভাই আমি স্পিড তেলটা আপাতত ভরে নিলাম। ও ভাই চলো ভাই একটা ছোট্ট করে ট্র্যাক race হয়ে যায় ভাই, three ninety versus N S two hundred.
ও ভাই লোকেশনটা চেক করো ভাই, লোকেশনটা চেক করো শুধু তোমরা, মানে ওয়েদারটা দেখো বিকেলের এত সুন্দর একটা ভাই ওয়েদার। তো ভাই আমরা এখানে একটু দাঁড়ালাম ভাই কিছু ফটো তোলার জন্য ভাই, এত সুন্দর ওয়েদারে ভাই। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা একটু এই জায়গার লুকটা একটু চেক করো, সূর্যের আলোটা এত সুন্দর লাগছে, দু পাশ দিয়ে একদম মনে হচ্ছে তীরের মতন আলো ছুটে আসছে। বাধ্য হয়ে এই জায়গাটা দাঁড়াতে হলো, কেননা এত সুন্দর লোকেশন, এই সামনের লোকেশনটা তোমাদেরকে দেখতেই পাচ্ছ, সামনের পুরো জায়গাটুকু এত সুন্দর লাগছে, পেছনটাও ভাই অমায়িক লাগছে, কেননা পেছনটা ব্রিজ ছিল। কেউ হয়তো ভাই শয়তানি করে ঠান্ডা খেয়ে বোতলটাকে ভাই রোডে, হাই রোডের এখানে রেখে দিয়েছে, কারণ এর ওই বোতলটা যদি হাওয়ায় মাঝখানে চলে যায় রাস্তায়, যে কোনো বাইক ভাই স্লিপ করে দুর্ঘটনা ঘটতে পারে। এগুলো ভাই একদম বাজে ভাই, ঠিক না। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে একটা কথা বলে যায়, আজকে সাউন্ডটা আমি পুরোটাই বাইরে থেকে দিয়েছি, কেননা আমার মাইক লাগিয়েছিলাম, মাইকের বয়ার মাইকের যে একটা ছোটো ব্যাটারি থাকে, ব্যাটারির চার্জটা যে শেষ হয়ে গেলো আমি জানতে বুঝতে পারিনি, এই জন্য সাউন্ডটা পুরো বাইরে দিতে হয়েছে। আর আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তো যে চ্যানেল ভাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবো, বেল আইকনটা প্রেস করে দেবো, ঘন্টা বাজিয়ে দেবো গাইস। আর চলো নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।